দীর্ঘ ১২ বছর পর আবারও ইউরো চ্যাম্পিয়ন হওয়ায় স্পেন ফুটবল দলকে শুভেচ্ছা জানিয়েছেন দেশটির কিংবদন্তি টেনিস তারকা রাফায়েল নাদাল। সেই সাথে টানা দ্বিতীয়বারের মতো উইম্বলডন জেতায় অভিনন্দন জানিয়েছেন তার স্বদেশী কার্লোস আলকারাজকে।
আসন্ন প্যারিস অলিম্পিকে স্পেনের হয়ে একসঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন আলকারাজ ও নাদাল।
উৎসবে পরিণত হয়েছে স্পেন। উইম্বলডন থেকে ইউরো সব জায়গায়ই স্পেনের জয় জয়কার। কার্লোস আলকারাজের উইম্বলডন জয় দিয়ে শুরু আনন্দযাত্রার। সেই আনন্দে বাড়তি মাত্রা যোগ করেছে ১২ বছর পর স্পেনের ইউরো জয়। দেশটির এমন সাফল্যে উচ্ছ্বসিত আরেক স্পেনিয়ার্ড রাফায়েল নাদাল। বছর ঘুরলেও পাল্টায়নি উইম্বলডনের চিত্র। আবারও পুনরাবৃত্তি ঘটেছে ইতিহাসের। উইম্বলডনের সবুজ ঘাসে আলকারাজের কাছে পরাস্ত হন জোকোভিচ। ফাইনালে শুরু থেকেই অদম্য দেখালো স্পেনীয় তারকাকে। শুরু থেকে শেষ পর্যন্ত আলকারাজের ঔজ্জ্বল্যে ম্লান ছিলেন জোকোভিচ। জোকোভিচকে হারিয়ে চতুর্থ গ্র্যান্ড স্লাম জয় করলেন স্পেনিশ তরুণ। গতবার ৪ ঘন্টা ৪২ মিনিটের লড়াইয়ের শেষে হার মানেন জোকোভিচ। এবার ফাইনাল হয় ২ ঘন্টা ২৭ মিনিটের। আলকারাজ এবং নাদাল আসন্ন অলিম্পিক টেনিস টুর্নামেন্টে স্পেনের হয়ে একসঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্যারিসে। তবে তার আগে আলকারাজের চতুর্থ গ্র্যান্ড স্লাম জয়ের জন্য অভিনন্দন জানিয়েছেন ৩৮ বছর বয়সী এই অভিজ্ঞ।
With Carlos winning Wimbledon.
অভিনন্দন কার্লোস, কি দারুণ মুহূর্ত। কার্লোস আলকারাজ উইম্বলডন জেতার সাথে গতকালও একটি খুব আনন্দের দিন ছিল। এটি স্প্যানিশ খেলাধুলার জন্য একটি আশ্চর্যজনক দিন ছিল এবং আমি মনে করি খেলাধুলা মানুষের মধ্যে আবেগ এবং অনুপ্রেরণা তৈরি করে এবং এটি নিঃসন্দেহে দেশের জন্য ভালো।
Just hope to see
এদিকে ইউরোপের শেষ হাসি হেসেছে স্পেন। জমজমাট ফাইনালে ইংল্যান্ডকে কাঁদিয়ে শ্রেষ্ঠত্বের সিংহাসনে বসেছে দেশটি। স্পেনের এমন সাফল্যে উচ্ছ্বসিত ওই দেশেরই আরেক কিংবদন্তি Rafael Nadal.
the Spanish team played an amazing Euro Cup
Spain দলকে অভিনন্দন। আমি মনে করি স্প্যানিশ দল প্রথম দিন থেকে শেষ পর্যন্ত অসাধারণ ইউরো কাপ খেলেছে। তারা যা করেছে তার জন্য আমরা সারা দেশ খুব গর্বিত।
sport, and I think the sport generates.
Mehedi Riyan, Jamuna sports.